কখনো ভেবে দেখেছেন আপনি নামাজ পড়ছেন, কোরআন তিলাওয়াত করছেন, তাহাজ্জুদের রাত জাগছেন, কিন্তু তারপরও আপনার দোয়া কবুল হচ্ছে না? আপনি কি জানেন কিছু গুনাহ আছে যেগুলো হয়তো আপনি অজান্তেই করে যাচ্ছেন, আর এই কারণেই হয়তো আপনার দোয়া আকাশে উঠেই থেমে যাচ্ছে। প্রিয় বোন, আজকের এই ভিডিওটি আপনার জন্য, হ্যাঁ, বিশেষ করে আপনার জন্য, কারণ আজ আমি বলবো সেই সাতটি সাজসজ্জার কথা যেগুলো ইসলাম স্পষ্টভাবে হারাম ঘোষণা করেছে, কিন্তু অনেক মুসলিম নারী অজান্তেই বা ভুল বুঝে এগুলো প্রতিনিয়ত করে যাচ্ছেন, আর এই কারণেই হয়তো আপনার জীবনে শান্তি নেই, দোয়া কবুল হচ্ছে না, রিজিক আটকে যাচ্ছে, কিংবা বারবার বিপদে পড়ছেন। ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। প্রতিটি বিষয় কুরআন ও সহিহ হাদিস থেকে প্রমাণসহ উপস্থাপন করব। আপনি জানবেন কিভাবে এই হারাম সাজসজ্জা একজন নারীর আমল ধ্বংস করে দিতে পারে। আপনি শুনবেন সেই বাস্তব কথাগুলো যেগুলো হয়তো আপনার চোখে পানি এনে দেবে। নাম্বার এক, টাইট কাপড় পরা। আধুনিক যুগে ফ্যাশনের নামে অনেক মুসলিম নারী এমন পোশাক পরেন যা শরীরের আকৃতি স্পষ্ট করে তুলে ধরে। যদিও তারা হয়তো হিজাব বা আবায়া পরেন, কিন্তু তা এতটাই আঁটোসাঁটো যে শরীরের গঠন স্পষ্ট হয়ে যায়। ইসলাম এই ধরনের পোশাককে নিষিদ্ধ করেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুই ধরনের জাহান্নামী লোক আছে যাদের আমি দেখিনি। এমন নারীরা যারা পোশাক পরিধান করেও নগ্ন, যারা অন্যদেরকে আকৃষ্ট করে এবং নিজেরাও আকৃষ্ট হয়। তাদের মাথা উঁচু কুঁজের মতো হবে। তারা জান্নাতে প্রবেশ করবে না এবং জান্নাতের সুগন্ধও পাবে না, যদিও জান্নাতের সুগন্ধ এত দূর থেকে পাওয়া যায়। সহিহ মুসলিম হাদিস দুই হাজার একশো আঠাশ। এই হাদিসে পোশাক পরিধান করেও নগ্ন বলা হয়েছে, যা বোঝায় এমন পোশাক যা শরীর ঢেকে রাখলেও তা এতটাই আঁটোসাঁটো যে শরীরের আকৃতি স্পষ্ট হয়, এটি নারীদের জন্য হারাম এবং এমন নারীরা জান্নাত থেকে বঞ্চিত হবে। নাম্বার দুই, নকল চুল ব্যবহার করা। অনেক নারী চুল বড় বা ঘন দেখানোর জন্য নকল চুল ব্যবহার করেন। এটি ইসলামে স্পষ্টভাবে নিষিদ্ধ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সেই নারীকে অভিশাপ দিয়েছেন যে চুল সংযুক্ত করে এবং যার জন্য চুল সংযুক্ত করা হয়। সহিহ বুখারী হাদিস পাঁচ হাজার নয়শো সাঁইত্রিশ। চুল সংযুক্ত করা বা নকল চুল ব্যবহার করা ইসলামে হারাম। এটি আল্লাহর সৃষ্টির পরিবর্তন এবং প্রতারণার শামিল। নাম্বার তিন, টিপ পরা। টিপ পরা অনেক সংস্কৃতিতে ফ্যাশনের অংশ হলেও ইসলামে এটি নিষিদ্ধ। এটি হিন্দু সংস্কৃতির অংশ।
এবং মুসলিম নারীদের জন্য তা অনুকরণ করা হারাম। কোরআনে বলা হয়েছে, তোমরা তাদের মতো হয়েও না যারা আল্লাহর প্রতি কুফর করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো জাতির অনুকরণ করে সে তাদের অন্তর্ভুক্ত। অমুসলিমদের সংস্কৃতি অনুকরণ করা ইসলামে নিষিদ্ধ। টিপ পরা হিন্দু সংস্কৃতির অংশ, যা মুসলিম নারীদের জন্য হারাম। নাম্বার চার, সুগন্ধি ব্যবহার করে বাইরে যাওয়া। নারীরা সুগন্ধি ব্যবহার করে বাইরে গেলে তা পুরুষদের আকৃষ্ট করতে পারে, যা ইসলামে নিষিদ্ধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে নারী সুগন্ধি ব্যবহার করে বাইরে যায় সে যেন ব্যভিচারিণী। নারীদের জন্য সুগন্ধি ব্যবহার করে বাইরে যাওয়া হারাম। এটি পুরুষদের আকৃষ্ট করতে পারে এবং ফিতনার কারণ হতে পারে। নাম্বার পাঁচ, পায়েল পরা ও আওয়াজ করা। পায়েল পরা এবং তা দিয়ে আওয়াজ করা ইসলামে নিষিদ্ধ। এটি পুরুষদের দৃষ্টি আকর্ষণ করতে পারে। কোরআনে বলা হয়েছে, তারা যেন তাদের গোপন সৌন্দর্য প্রকাশ না করে, তবে যা আপনা আপনি প্রকাশ পায়, এবং তারা যেন তাদের পা এমনভাবে না মারে যাতে তাদের গোপন অলঙ্কার শব্দ শোনা যায়। সূরা আন-নূর একত্রিশ নম্বর আয়াত। নারীদের জন্য পায়েল পরা এবং তা দিয়ে আওয়াজ করা হারাম। এটি পুরুষদের দৃষ্টি আকর্ষণ করতে পারে এবং ফিতনার কারণ হতে পারে। তবে স্বামীর সামনে পরা যাবে, কিন্তু সেই পায়েল থেকে আওয়াজ করা যাবে না। নাম্বার ছয়, ভুরু প্লাক করা। ভুরু প্লাক করা বা ভুরু পাতলা করা ইসলামে নিষিদ্ধ। এটি আল্লাহর সৃষ্টির পরিবর্তন এবং সৌন্দর্যের নামে প্রতারণা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সেই নারীকে অভিশাপ দিয়েছেন যে ভুরু প্লাক করে এবং যার জন্য ভ্রু প্লাক করা হয়। সহিহ বুখারী হাদিস পাঁচ হাজার নয়শো সাঁইত্রিশ। ভুরু প্লাক করা ইসলামে হারাম। এটি আল্লাহ সৃষ্টির পরিবর্তন এবং সৌন্দর্যের নামে প্রতারণা। নাম্বার সাত, নখে নেল পলিশ লাগানো। নখে নেল পলিশ লাগানো উজুর সময় পানি পৌঁছাতে বাধা দেয়, যার কারণে নামাজ হয় না, যা ইসলামে নিষিদ্ধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি উজু করে এবং তার অঙ্গসমূহে পানি পৌঁছায় না, তার উজু সম্পূর্ণ হয় না। নখে নেল পলিশ লাগানো উজুর সময় পানি পৌঁছাতে বাধা দেয়, যা ইসলামে হারাম। এটি নামাজের শর্ত পূরণে বাধা সৃষ্টি করে। প্রিয় বোন, আপনি যদি চান আপনার দোয়া কবুল হোক, আপনার আমল গ্রহণযোগ্য হোক, তাহলে এই সাতটি হারাম সাজসজ্জা থেকে নিজেকে বিরত রাখুন। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দান করুন।